নাম্বার মিরাকেল আপনাকে সুস্বাগতম। আপনার সফলতায় আমার সফলতা। জন্ম তারিখ ভগবানের আশীর্বাদ, এটা আপনি গ্রহণ করুন। আমরা একটি সিরিজ নিয়ে আলোচনা করছিলাম, সেই সিরিজটি ছিল আপনি এবং আপনার প্রিয়জনের শক্তি সম্বন্ধে জানুন এবং তার সদ্ব্যবহার করুন। আজকে আলোচনা করব আট নিয়ে। আট মানে যাদের জন্ম আট তারিখে, সতেরো তারিখে এবং ছাব্বিশ তারিখে জন্ম হয়েছে তাদের নিয়ে আলোচনা করব আজকে। আমি একটা কয়েকদিন আগে ভিডিও করেছি, তাদের জীবনে কোনো সংঘর্ষ হয়, তো সংঘর্ষ আছে, কিন্তু তার সমাধানও আছে এবং তার ভালো দিকও আছে। আটের কিন্তু ভালো দিকও আছে। আটের ভালো দিক বলতে তাদের তারা কিন্তু ম্যান ম্যানেজমেন্ট এবং মানি ম্যানেজমেন্ট খুব ভালো হয়। দেখবেন এই ধরনের ব্যক্তিরা মানুষকে পিঠে হাত বুলিয়ে কাজ করাতে পারে, কথা ফেলতে পারে না। হুম এরা যেটা বলে সেটাই শোনে, মানে ম্যান ম্যানেজমেন্ট, মানুষদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওয়ার্ক তারা ভালো করতে পারে। অর্থ দিয়ে নয়, ভালো ব্যবহার দিয়ে ব্যক্তিত্বকে এমনভাবে প্রভাবিত করে, কেউ যদি বলে যে এটা কাজটা করে দে, সে কিন্তু করে দেবে। ম্যান ম্যানেজমেন্ট। আরেকটা আছে মানি ম্যানেজমেন্ট। এটা কিন্তু খুব মানি ম্যানেজমেন্ট ভালো পারে। কীরকম দেখুন, একটা উদাহরণ দিই। কেউ যদি বাইরে বেরোবে শার্ট প্যান্ট পরে, তার চারটে যদি পকেট থাকে, দুই থেকে তিনটি পকেটে সে টাকা বিভিন্ন জায়গায় রাখবে। দশ টাকা হলেও সে আলাদা একটা পকেটে রাখবে। তার যদি আলমারি যদি সে সার্চ করে দেখবে, সে আলমারিতে পাঁচটা ডয়ার থাকলে পাঁচটা ডয়ারে অল্প অল্প টাকা রাখবে। তার বালিশের নিচে, তোষকের নিচে বিভিন্ন জায়গায় সে টাকা রেখে দেয়। তাদের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তারা বিভিন্ন স্থানে টাকা রাখতে পছন্দ করে। শুধু তাই নয়, তারা কিন্তু জানে আমি আজকে কোন জায়গায় টাকা রাখলে পনেরো থেকে কুড়ি বছর পরে সেই টাকাটা সোনা হয়ে যাবে। তারা ভালো ইনভেস্ট করতে পারে। ইনভেস্টমেন্ট বুদ্ধি, আইডিয়া তারা ভালো জানে। তা আপনার আশেপাশে যদি কারো এরকম আর্ট থাকে, এই জন্ম তারিখে যদি জন্ম হয়, তাদের কাছ থেকে ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্টের শিক্ষাটা তার কাছ থেকে আপনি অ্যাডভাইস নিতে পারেন। আচ্ছা, তাদের জীবনে অনেক সংঘর্ষ থাকে, আমি বলেছি তাদের জীবনে যে কোনো কিছু দেরিতে পায়। সংঘর্ষ হওয়ার পিছনে কারণও বলেছি যে শনি, তারা তাদের গ্রহ হলো শনি। শনি যেহেতু একটু খুঁড়িয়ে হাঁটে, সেই জন্য তাকে নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে সময় লাগে, সেই জন্য তাদের জীবনটা সংঘর্ষময়। কিন্তু তারা যদি পরিশ্রম করে, তারা যদি লেগে থাকে, তারা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যায়। সময় লাগে কিন্তু পৌঁছে যায়। সেজন্য সেই শনি আবার কি আছে, শনি এমনই একটা ব্যক্তি, সে কিন্তু কর্মের ফলদাতা। কর্মের ফলদাতা মানে কি, আপনি যদি কর্ম করেন কর্মের ফল অবশ্যই পাবেন, দেরিতে পাবেন, এটাই হলো সমস্যা। আর শনি এই আট যাদের সংখ্যা রোল করে তারা কিন্তু খুব যুক্তিবাদী হয়। কিরকম, সে কোনো কিছু যদি কোনো কিছু শুরু করবে বা কোনো আইডিয়া আপনি তাকে বললেন, সে তখন প্রশ্ন করবে কি, কেন, কিভাবে, কোথায়। এইসব প্রশ্ন করার মাধ্যমে সে যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করবে সেই জিনিসটা তার জন্য ভালো কি খারাপ।
এবং চট করে ডিসিশন নেয় না। ডিসিশন নেবে এইসব রিসার্চ করে ডিসিশন নেবে, তার জন্য সেটা ভালো না হলে সে সেটা অ্যাকসেপ্ট করবে না। তারা কিন্তু নিজেকে বিশ্বাস করে, অন্যকে বিশ্বাস করে না। কিরকম দেখুন, এই যে কি, কেন, কোথায়, কিভাবে, এই যে প্রশ্নগুলো করছে, মানে সে প্রশ্ন করে তার নিজের অ্যাঙ্গেল থেকে বুঝে নিচ্ছে এটা কি সঠিক কি ভুল। কেউ একজন তার কাছে আইডিয়া নিয়ে গেলে সে কিন্তু বিশ্বাস করবে না, সে নিজে বুঝবে, তারপর বোঝা যদি হয় তাহলে সে বিশ্বাস করবে। সেজন্য তারা নিজেকে বিশ্বাস করে, অন্যকে বিশ্বাস করে না। এবং এই জিনিসটা আট যাদের থাকে তাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেভেন্টি পার্সেন্ট ব্যক্তির ক্ষেত্রে তাদের জমি থাকে। যদি না থাকে পরবর্তীতে তার জমি হবে, যেহেতু লেট হয়। অনেক সময় আছে কি জন্মসূত্রে পিতার কাছ থেকে ল্যান্ড পায়, অথবা বিবাহ সূত্রে হাজব্যান্ডের কাছ থেকে ল্যান্ড পায়। যদি না পেয়ে থাকে তাহলে বয়সের মাঝামাঝি বয়সের পরে গিয়ে তার জীবনে কোনো না কোনোভাবে ল্যান্ড তার কাছে আসে, তার নামে জমি হয়, এটা দেখা যায়। সে কিন্তু খুব ইগোয়েস্টিক হয়। শনি যেহেতু সে সৎ পথে চলে, মানে শনি কিন্তু কর্মের ফলদাতা যেহেতু, সে কিন্তু খুব স্ট্রিক্ট, যে কোনো জিনিস সত্যের দৃষ্টিকোণ থেকে দেখে, সেই জন্য তার ভিতরে ইগোয়েস্টিক বেশি। সে মনে করে আমি বেস্ট, আমি যেটা বলছি যেটা করছি সেটা ঠিক, মানে একটা জজের মতো। জজ কি করে, সে ওখানে বসে সে বিচারের রায় দেয়, বিচারের রায় দেয় মানে প্রত্যেকটা ব্যক্তির কর্মের ফল দান করে। সেরকম সে সবসময় একটু যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে বোঝার চেষ্টা করে, এবং সে কখনো কিন্তু তাকে কিন্তু হারানো খুব কঠিন। যদি হেরে যায় কোনো সময়, পরবর্তীতে জেতার জন্য আবার অ্যাটেম্প নেবে এবং সে জয়ী লাভ করার জন্য চেষ্টা করবে। তো এই হলো আটের ভালো এবং খারাপ দিক। খারাপ দিক থাকে, যদি আটের যেমন খারাপ দিক আছে, সে ইগোয়েস্টিক হয়ে যায় খুব, কখনো কখনো এই ইগোর জন্য কখনো কখনো তার ক্ষতি হয়, এবং যেহেতু তার কর্মের ফল পেতে দেরি হয় সেই জন্য সে কখনো কখনো সে হতাশ হয়ে যায়, হ্যাঁ, ডিপ্রেশনে আসতে পারে। চার্টে দুই দেখা যায়, আমি একটা ক্লাস আলোচনা করেছি, লোহার সাথে জলের যদি মিশ্রণ হয় তাহলে মরিচা পড়ে, সেক্ষেত্রে তার বডির উপরে ইফেক্ট পড়ে, পরে তার বিবাহের উপর ইফেক্ট পড়ে, তার সন্তানের উপর ইফেক্ট পড়ে, এসব প্রবলেমগুলো চলে আসে। সে যাই হোক, সমস্যা থাকলেও সমাধান আমার কাছে আছে। আট যদি আটের যে সমস্যাগুলো আছে, হম তারা দেরিতে সবকিছু পায়, স্ট্রাগল, স্ট্রাগলময় জীবন থেকে মুক্ত হতে হলে আমার সাথে যোগাযোগ করুন। আপনার যদি আট থাকে আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। এই ভিডিওটি শেয়ার করুন, যাদের আট আছে তাদের এত স্ট্রাগল, কিন্তু তাদের যদি কিছু অল্প মূল্যে কিছু রেমেডি করে, সুলভ মূল্যে কোনো রেমেডি করে, তাহলে সে কিন্তু এই স্ট্রাগলের জীবন থেকে বেরিয়ে আসতে পারে। দুটো রেমেডি আপনাদেরকে ফ্রি দেবো আজকে। সেটা হলো আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্ম আছে তাদের কিছু ইন জেনারেল কিছু রেমেডি থাকে, সবার জন্য এই রেমেডি সমান। তো আমি আজকে দুটো জেনারেল রেমেডি দেব। সেই রেমেডিগুলো এক হলো, এই আট সংখ্যায় যারা রোল করছেন, আট, সতেরো, ছাব্বিশ, তারা কোনো সময় বার্গেনিং করবেন না।
কোথাও বার্গেনিং করবে না মার্কেটে গিয়ে, বিশেষ করে যারা গরিব ব্যক্তি আছে তাদের সাথে। মনে করেন আমি এই উদাহরণটা আগে দিয়েছি, আপনি তাড়াতাড়ি করে রিক্সায় উঠে গেলেন, টোটোতে উঠে গেলেন, সে আপনাকে কিছু টাকা বেশি চাইলো, আপনি সেই টাকাটাই দিয়ে দেবেন। এতে করে কি বার্গেনিং যত করবেন আপনার কিন্তু সর্বনাশ ডেকে আনবেন। এই জন্য আপনি প্রথম রেমেডি হলো কখনোই বার্গেনিং করবেন না। দ্বিতীয় রেমেডি, কখনোই কালো ড্রেস পরবেন না। এই কালো রং আপনার স্ট্রাগলটাকে আরো বাড়িয়ে দেয়। আমি চাইবো আপনাকে এমন রেমেডি দিতে স্ট্রাগল কমাবে। আপনি যদি কালো ড্রেস পরেন, আপনি যতটা স্ট্রাগল থাকার কথা আশি পার্সেন্ট স্ট্রাগল নাইনটি পার্সেন্ট হয়ে যাবে এই কালো ড্রেস পরার মাধ্যমে। কারণ শনি নিজেই কালো ড্রেস পরে। এই যে শনির দশা বলে না, এই দশাটা হলো এরকম, কালো রং পরলে পরে শনি কি হবে আরো অ্যাট্রাক্ট হয়ে আপনাকে আরো সংঘর্ষময় জীবন করে ফেলবে। সেজন্য দুটো রেমেডি দিলাম, আর অন্য রেমেডি দিতে পারছি না কেন? কারণ প্রত্যেকটা ডেট অফ বার্থের চার্ট অনুসারে বিভিন্ন স্পেসিফিক রেমেডি থাকে, সেই স্পেসিফিক রেমেডি সে ডেট অফ বার্থ অনুসারে বোঝা যায়। তো আপনি যদি ডেট অফ বার্থ আমাকে দেন, আমি তাহলে স্পেসিফিকভাবে বলতে পারবো যে আপনার এই রেমেডি করলে করলে আপনার সংঘর্ষময় জীবন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো অনেক ধন্যবাদ নাম্বার মিরাকেল এত সময় আমার সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ।